এই গল্পটা আমার মামা শফিকুল ইসলাম বলতেন। তিনি ছিলেন একজন ফরেস্ট অফিসার। ঘটনা উনিশশো সাতাশি সালের। সুন্দরবনের এক গভীর অংশে তাকে পাঠানো হয়েছিল একটা জরিপের কাজে। সঙ্গে ছিল আরেক সহকর্মী রফিক সাহেব।
সুন্দরবন, সেখানে তো রয়্যাল বেঙ্গল টাইগার থাকে না?
ঠিক তাই। কিন্তু মামার ভয় ছিল বাঘের চেয়েও বেশি কিছু। কারণ সেই জায়গায় গ্রামের মানুষ বলতো যে রাতে গাছের ছায়া নড়ে আর শ্বাস ফেলে কেউ, যেন কেউ সারাক্ষণ পাশে হাঁটছে। তাদের গন্তব্য ছিল কালাবন নামের এক অঞ্চল, যেখানে দিনের আলোও ভালোভাবে পড়ে না। স্থানীয়রা কখনো সেখানে যায় না। তারা বলে ওখানে ছায়ালোক নামে কিছু একটা আছে, ও গায়ে হাওয়া লাগালে মানুষ নাকি উল্টো হাঁটে, তারপর নিখোঁজ হয়ে যায়।
ছায়ালোক? ভূতের নাম?
হ্যাঁ, এক ধরনের ছায়ার ভূত, যাদের শরীর নেই, কেবল একটা অন্ধকার শ্বাস। যাই হোক, মামা আর রফিক সাহেব দিনের বেলা হেঁটে পৌঁছে যান কালাবনে। তাঁবু ফেললেন একটা বড় গাছের নিচে। গাছটার নাম পান্থ পিপুল। আশেপাশে কেমন একটা চুপচাপ নিস্তব্ধতা, যেন জঙ্গলের প্রাণ ও নিঃশব্দ।
তারপর কি হলো?
রাতের বেলা হঠাৎ ঘুম ভেঙে যায় মামার। বাইরে একটা আওয়াজ, চুপ চুপ চুপ, কাদার মধ্যে পা টানার মতো শব্দ। তিনি জানলার ফাঁক দিয়ে দেখেন কেউ একজন তাঁবুর চারপাশে হেঁটে বেড়াচ্ছে। কিন্তু অদ্ভুত ব্যাপার, ছায়া তার উল্টো দিকে যাচ্ছে, অর্থাৎ মাথা ডান দিকে কিন্তু পা বাঁ দিকে চলেছে। বুঝলেন, এটা মানুষ নয়।
আল্লাহ! তখন কি পালালেন?
না, তিনি একজন সাহসী লোক ছিলেন। তিনি রফিক সাহেবকে ডেকে তুললেন। রফিক তো উঠেই বলল, আমার তো কানে শিরশির শব্দ লাগছে, কেউ যেন ফিসফিস করছে। তারা বেরিয়ে পড়ল টর্চ হাতে। সামনের গাছে দেখলেন একটা ছায়া হঠাৎ ডালে উঠে গেল। তারপর ছায়াটা গাছের মাথা থেকে নেমে এলো, যেন পানির মতো গড়িয়ে পড়ছে।
ছায়া কি মুখে কিছু বলছিল?
না, তবে তারা শুনতে পেল কেউ যেন গাছের পেছন থেকে বলছে, চলে যাও, এই বন আমার, ফিরে যাও। মামা ভয়ে জমে গিয়েছিলেন। আর ঠিক তখনই রফিক সাহেব মাটিতে লুটিয়ে পড়লেন। শরীর ঠান্ডা হয়ে যাচ্ছে, মনে হচ্ছে প্রাণ যাচ্ছে।
তাহলে তো মরেই যাচ্ছিলেন।
তখন মামা কোরআনের আয়াত পড়তে শুরু করলেন। আশ্চর্যভাবে কিছুক্ষণের মধ্যে ছায়াটা গাছের মধ্যে মিলিয়ে গেল আর রফিক সাহেব আস্তে আস্তে নিঃশ্বাস নিতে শুরু করলেন। সকাল হতেই তারা কোনো রকমে তাঁবু গুটিয়ে ফিরে এলেন বনের বাইরের পোস্টে।
আর কখনো সেখানে গিয়েছিলেন?
না, পরে জানতে পারেন কালাবনের সেই জায়গায় বহু বছর আগে এক আদিবাসী নেতা যুদ্ধ করে মারা গিয়েছিল। সে নাকি বলতো, এই বনের মালিক আমি, আমিই ছায়া হয়ে পাহারা দেব। সেই ছায়াই নাকি ছায়ালোক, জঙ্গল ছেড়ে যেতে চায় না, অন্ধকারই তার শক্তি।
ভয় পেলাম এখন। রাতের বেলা বনের গল্প শুনলে সত্যি গায়ে কাঁটা দেয়।
এই গল্পটা মামা জীবনে কখনো ভোলেননি। তার মুখে আমি অনেকবার শুনেছি। আর আমি এখন যখন রাতে একা থাকি, জানলার পাশ দিয়ে হাওয়া বয়ে গেলে মনে হয় কেউ কি ছায়া হয়ে দাঁড়িয়ে আছে।